এরকম লাল করে ভেজে নেব। খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখ শোনাই।
Yummy tasty.
নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি সজনে পাতা পাড়তে চলে এসেছি। সজনে পাতা দিয়ে একটা মজাদার রেসিপি বানাবো। রান্নাঘরে চলে এসেছি, সজনে পাতাগুলো বেছে নেব। আজকে সজনে পাতা পাতা দিয়ে, মুসুরের ডাল দিয়ে, কুচো চিংড়ি দিয়ে বড়া ফ্রাই করব। আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। সজনে পাতা প্রচুর উপকারী। সজনে পাতায় ভিটামিন ই আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। সজনে পাতা প্রেশার নিয়ন্ত্রণ করে। যাদের প্রেশার বেশি হামেশাই সজনে পাতা খেতে পারেন। হুম সজনে পাতা প্রেশারের সমস্যা থাকলে এমনি রস করেও খেতে পারেন, আবার ভেজেও খেতে পারেন, তাহলে ভালো উপকার পাবেন। শাকগুলো ভালো করে বেছে ছাড়িয়ে নিয়েছি, এবার কুচিয়ে নেব। হালকা করে একটু কুচিয়ে নেব, বেশি কুচানোর দরকার নেই। শাক কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে লঙ্কা পেঁয়াজ সব কুচিয়ে নিয়েছি, কুচো চিংড়ি কেটে নিয়েছি। এবার ডালটা বেটে নেব। আমি শিলেই বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বাটতে পারেন। ডালটা বেশি প্লেন করে না বাটলেও হবে, একবারে আমি হালকা করে বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে। এই দেখুন, আমি একদম মিহি করে বাটিনি। এবার তুলে নেব।
সজনে পাতাটা একটু সামান্য লবণ দিয়ে চটকে নেব, তাহলে পাতা থেকে জলটা বেরিয়ে যাবে, পাতাটাও নরম হয়ে যাবে। এই দেখুন নরম হয়ে গেছে পাতাটা। এবার জলটা চিপে নিতে হবে। এই দেখুন কত জল বেরোচ্ছে দেখুন। এবার ডালের সাথে দিয়ে দেব। এরকম পদ্ধতি করলে কি হয়, হ্যাঁ বেরোচ্ছে।
মা, এখনো জল বাড়াবি।
এরকম পদ্ধতি করলে কি হয় জানেন তো, এই ডালের সাথে পাতাটা ভালোভাবে মিশে যাবে আর হালি গন্ধটাও চলে যাবে। এই দেখুন কত সুন্দর অল্প হয়ে গেল। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেব,
মা, এটা কি চিংড়ি মাছ?
কুচো চিংড়ি
কোথায় থেকে পেয়েছে?
দাদু কিনে নিয়ে আসছে। পেঁয়াজটা দিয়ে দেব, পরিমাণ মতোই পেঁয়াজটা দেবেন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। ডালের পরিমাণটা সবসময় ঠিক নেবেন, তাহলে এটা মিশে যাবে, না হলে ভাজতে গেলে না পেঁয়াজটা ছেড়ে যাবে। ওই জন্য ডালের পরিমাণটা একটু বেশিই নেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো। আগে যেহেতু সজনে পাতায় লবণ মেশানো ছিল, তাহলে তাই তার জন্য লবণটা একটু দেখেই বুঝেই দেবেন। দিয়ে এটা সেকেন্ড বার আবার মিশিয়ে নিতে হবে। আপনারা একসাথেও দিয়ে মশলা একসাথেও মিশিয়ে নিতে পারেন। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালটা ছেড়ে দেবো। এরকম গোল গোল করে দিয়ে দিতে হবে। বড়াটা হালকা আঁচেই ভেজে নিতে হবে, না হলে সেদ্ধ হবে না। এই দেখুন কালারটা কেমন। আর এবার এ পিঠ উল্টে নেব।
আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কত সুন্দর এরকম লাল করে ভেজে নেব। আমি একইভাবে বাকিগুলোও ভেজে নেব। খেয়ে দেখতে চান কেমন হয়েছে? এটা দেম্মাকে দিই, না এটা তোমাকে দেবো।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখ শোনাই,
ইয়াম্মি টেস্টি।
কি বলতো এটা?
জানি না।
কি বলতো? সজনে পাতা দিয়ে ফ্রাই বড়া ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এরকম করে আপনারাও বানিয়ে দেখবেন, খেতে কত সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।